এটা আমার আঁকার স্কুল, এখানে আমি আঁকা শিখি। তেইশে জানুয়ারি উপলক্ষে আমাদের আঁকার স্কুলে আঁকার এক্সিবিশন আছে, সবার আঁকা আছে। এই যে বাচ্চা মেয়েটা হাতে কাশফুল নিয়ে এসে, সেইটা হলো আমার আঁকা। এখানে দেখেছো কত সুন্দর সুন্দর আঁকা, সব আঁকাগুলো কিন্তু খুব সুন্দর। এত সব আঁকার মধ্যে তোমাদের কোন আঁকাটা ভালো লেগেছে কমেন্টে কিন্তু জানিও। আমার আঁকাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজকের মতন টাটা।